মিষ্টু হ্যাশট্যাগে আমি মিষ্টু। তো তোমরা কেমন আছো? আজকে একটা ধামাকাদার কিছু বলতে এলাম তোমাদের দালালের নামে। আমি দালালের ভিডিও নর্মালি দেখি না। এক মিনিট দাঁড়াও, দাঁড়া বন্ধ করি, নাহলে আওয়াজ আসছে। তো আমি নর্মালি দালালের ভিডিও দেখি না। তো আমি আজ গিয়ে কালকে ভিডিও ছেড়েছে, আজকে ছেড়েছে আমি জানি না। তো আজকে ভিডিও দেখলাম, সে প্রুফ সমেত সন্দীপদাকে বলছে যে সে নাকি ওই মহিলার সাথে গল্প করেছে, তার কথা আছে, অ্যান্ড যে উকিলগুলো ধরেছে তা সে নাকি তাদের নাকি তারা নাকি ভালো না, বা তারা what ever এইসব বলেছে, তোমরা হয়তো শুনেছো। আমি ভয়েস রেকর্ডিংটা শুনলাম, ভয়েস রেকর্ডিংটা কেমন গুদীপ্তর গলাগুলি গুদীপ্তর গলা লাগছিল না একটুখানি? তোমরা হয়তো ঠিক করে শোনোনি বা বুঝতে পারোনি। আমি অনেক সার্চ করে দেখলাম, এখন তো নর্মালি অনেক ভয়েস মুখই চেঞ্জ হয়ে যায় এআই থেকে, তো ভয়েস তো কিচ্ছু না। তো তোমাদেরকে আমি একটু প্রুফ সমেত দেখাচ্ছি। প্রথমে আমি যে গলাটা আমাদের শুনিয়েছিল সেই গলাটা একবার শুনে নাও, মানে আমাদেরকে যেটা দালাল শুনিয়েছিল সেই গলাটা একবার ভালো করে শুনে নাও,
ভিডিওটা করেছে তার সঙ্গে মিল পাও কিনা। আগে ভলিউমটা বাড়িয়ে নি, হ্যাঁ বাড়ানোই আছে।
একবার শুনবে,
Let's one two three start.
শোনো, আমার তোমাকে প্রথমেই বললাম আমি চারিদিক দিয়ে ডুবে রয়েছি, চারিদিক দিয়ে। আমাকে আমার অ্যাডভোকেট পর্যন্ত আমাকে ধোকা দিচ্ছে, আমার অ্যাডভোকেট পর্যন্ত ধোকা দিচ্ছে। ওরা টাকা পয়সা দিয়ে চারিদিক দিয়ে আটকে রেখেছে। জানো না আমার কি পরিস্থিতি চলছে। আমাকে আর চাপ দিও না, আমি পারছি না নিতে। বারবার তোমাকে আমি একই কথা বলছি, আমি পুরো ডুবে রয়েছি কেস কামারির মধ্যে, এর মধ্যে আমাকে আর চাপ দিও না। আমার লাইফটা কি হবে, কোন জায়গায় গিয়ে ঠেকবে আমি নিজেও জানি না এখন।
আচ্ছা।
ঠিক আছে? এবার আসল মানে গুদীপ্তর গলা তোমাদের শোনাচ্ছি, যেটা আসল গুদীপ্ত কল রেকর্ডিং হয়েছিল আসলটা
তার ওয়াইফকে, রামচন্দ্র যদি তার ওয়াইফকে বলে বাজারে মেয়ে ছেলে, ঠিক আছে, যদি আরো দশটা ছেলের সাথে কথা বলেছে এই কথা বলেও যদি আহ, কোনো কন্টেন্ট নিয়ে আসে, তাও বলবো আমি তার পাশে আছি। কারণ আমি আমি আহ, এ আমি মনে করবো এটাই যে সবাই ভালো জিনিসটা নেই, আমি খারাপ জিনিসটা নিয়ে একটু থাকি, খারাপটাকে নিয়ে ভালো করবো, এটুকু নিয়েই থাকবো। তো আর কি বলবো, এটুকুই বলার। আর যাটা যেটা হবে সেটা দেখা যাবে।
দেখে নাও।
ও আহ, খেলেছে যখন খেলবে, তবে এবার কি হতে পারে আমিও দেখি। সে তো বলছে নাকি, আমি আমি এটাই বলবো যে হ্যাঁ, আহ, পরকীয়া, উম, আহ, পরকীয়াই বলছি বলছি তো পরকীয়াই আহ, কতটা ভুল আমি জেনে- কতটা অন্যায়, কতটা দণ্ডনীয় অ- অপরাধ আমি জানি না, আমার জানা নেই, ঠিক আছে, ঠিক আছে, আমি অত উম, জানা টানা নেই, ঠিক আছে।
হুম।
তো উম, ওই কিছু কিছু মানুষ এখনো হয়তো বিশ্বাস করে ফোর নাইনটি সেভেনটা এখনো লাগু আছে। টু থাউজেন্ড এইটিনে সেটা যে সেটা যে নতুনভাবে আইনটা তৈরি হয়েছে।
শুনলে তো? ওটাই আমি ভয়েসটাকে একটু আপ ডাউন করে একটু বাড়িয়ে কমিয়ে একটুখানি যে কথা বলে সে একটু মুখে রুমাল, আমি রুমালটা তো হয়তো কাউকে দিতে পারছি না, কারণ তাকে তো আমি সামনে পাইনি, যে সামনে মেয়ে সে বলেছে রুমালটা দিয়ে মুখে, কিন্তু আমি ভয়েসটা কিছুটা একটু হাই লেভেলে করে একটু গম্ভীর টাইপের করে আমি ভয়েসটা করি, সেমই ভয়েসটা, ঠিক আছে? একটু শোনো কিছুটা
তার ওয়াইফকে রামচন্দ্র যদি তার ওয়াইফকে বলে বাজারে মেয়ে ছেলে, ঠিক আছে, যদি আরো দশটা ছেলের সাথে কথা বলেছে, এই কথা বলেও যদি কোনো কন্টেন্ট নিয়ে আসে, তাও বলবো আমি তার পাশে আছি।
সেম দেখো,
কারণ আমি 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 মনে করবো এটাই যে সবাই ভালো জিনিসটা নেই, আমি খারাপ জিনিসটা নিয়ে একটু থাকি, খারাপটাকে নিয়ে ভালো করবো, এটুকু নিয়েই থাকবো। তো আর কি বলবো, এটুকুই বলার। আর যাটা যেটা হবে সেটা দেখা যাবে। ও খেলেছে যখন খেলুক, তবে এবার কি হতে পারে আমিও দেখি।
ঠিক আছে? শুনলে তো তোমাদের কি মনে হলো? আগের ভয়েসটা মানে ফার্স্ট ভয়েস এরা আমাদের দালাল শুনিয়েছে, আর এই ভয়েসটার মধ্যে কিছুটা তফাৎ আছে। সে মুখে চাপা দিয়ে কথাটা বলেছে, তারপর সে কি করেছে ভয়েসটাকে নিয়ে একটু, তোমরাও করতে পারবে যে ভয়েসটাকে একটু গম্ভীর করে দিতে পারো, আর মাঝে মাঝে অনেক ছোট মানে ক্যারক্যারে টাইপের গলা করতে পারো, অনেক কিছু করে। নর্মালি এখনকার অ্যাপ অনেক এগিয়ে, আর আইফোনে অনেক কিছু করা যায়, ফেসিলিটি আছে। আমরা আমি আইফোন ইউজ করি, সো আমি জানি তো অনেক কিছু করা যায়। তো সে এটা সন্দীপদার গলা হতেই পারে না, এটা সন্দীপদার গলা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা হতেই পারে না। উল্টো দিকে কোনো মেয়ে হ্যাঁ হু হু কিচ্ছু বলেনি, শুধু গলাটা ভয়েসটা রেকর্ডিং করে দালালকে পাঠিয়েছে। এটা সুদীপ্তর গলা, সুদীপ্ত বলছি সরি, এটা সন্দীপদার গলা হতেই পারে না, এটা গুদীপ্তরই গলা। আমি তো দেখিয়ে দিলাম প্রুফ সমেত যে ও মুখে একটা চাপা দিয়ে কথা বলছে, আর এরকম কথা শুধু একমাত্র গুদীপ্তর গলা, ভয়েসই এইরকম গলা, বাট সন্দীপদার গলা সেম এরকম না। সন্দীপদার গলা আমরা এত বছর, তোমরা তো ভিডিও দেখে এসছো, সন্দীপদার গলা এরকম একটা গম্ভীর্য ভাব আছে, এরকম গলা তোমরা কি করে বিশ্বাস করছো? ও পুরো ফেক দেখিয়েছে, এইটুকুনিতে মানুষ কেউ বিশ্বাস করবে না, এইটুকুনি জিনিসে কেউ মানুষ বিশ্বাস করবে না। এটা কি বিশ্বাস? মানুষের এখন মুখ চেঞ্জ হয়ে যাচ্ছে এআই দিয়ে, একটা গলা চেঞ্জ করতে পারবে না?
আর গলাটা আমি তোমায় দেখিয়ে দিলাম যে ভয়েস রেকর্ডিং কিভাবে করেছে, আর রেকর্ডিংটা নিয়ে এডিটিং করেছে, এডিটিং করে ওকে দিয়েছে। এটা পুরো গুদীপ্তর গলা, গামলা গুদীপ্তকে দিয়ে কথা বলিয়েছে, কথা বলিয়ে ওকে এটা দিয়েছে, দিয়ে ও দালাল এই করছে। লজ্জা করে না রে তোর মিথ্যে কথা প্রমাণ দিতে? প্রমাণ দিচ্ছিস লোককে, তো মিথ্যের প্রমাণ। তোমরা যারা যারা নর্মালি তোমরা জানো এইসব ব্যাপারে রেকর্ডিং বা এডিটিং ফেডিটিং জানো, তোমরা একবার সার্চ করে দেখবে তো এই মানে এই ভয়েসটাকে একবার ফেক আর রিয়েল ভয়েসে যে রেকর্ডিংটা যখন ফেলে দেখবে তো একবার এটা ফেক না রিয়েল গলা, রিয়েল গলাটা বার করে দেখবে। তোমরা অনেকেই আছো এইসব নিয়ে মানে জানো পানো, আমি তো দেখে দেখিয়ে দিলাম তোমাদেরকে, তোমরা নিজেকে প্রমাণ করা যায়, তোমরা একবার দেখে নেবে এটা গুদীপ্তর গলা। এটা আমি প্রপার হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বললাম এটা গুদীপ্তর গলা। তো লজ্জা করে না নোংরা মেয়ে ছেলে একটা যে ইয়ে ভুলভাল প্রমাণ দিচ্ছিস লোককে? কি রে তুই দেখতে তো পুরো পোদের মতন দেখতে, আর বড় বড় কথা বলছিস, উল্টো পাল্টা প্রমাণ দিচ্ছিস লোককে। ইয়ে কি বলে একটুখানি ভয়েসে অনেক কিছু করা যায়, এইটুকু একটা ভয়েস দিল তাহলে কি সবাই প্রমাণ হয়ে গেল যে অন্য মেয়ের সাথে সম্পর্ক? তুই ভালো করে প্রমাণ দে, ভিডিও দে, দেখা, চ্যাট দেখা, চ্যাটও তুই ফেক করবি সেটা তোকেও দেখা যাচ্ছে, ফেক আমি বার করে নেবো। তোমাদেরকে শোনালাম, তোমরা বিশ্বাস করো কি না করো আমার দেখার দরকার নেই, কিন্তু দেখো তোমরা ভালো করে শুনে দেখবে মানে ভয়েসটা বারবার, যে ওটা কি কার গলা, একবার শুনে দেখবে, বলে দিলাম। চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।